আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আপনাদের মাঝে বীজগণিতের আরও একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। দেখেন, দেওয়া আছে যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal three M N। তাহলে সমাধান দেখেন, দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে ওঠালাম যে A plus B equal M, A square plus B square equal N, A cube plus B cube equal P cube। এবার দেখেন, এখানে যেহেতু দেখাও যে আছে, তাহলে এই জন্য কি দিলাম? বাম পক্ষ ইকুয়াল, বাম পক্ষে যে মানটা দেওয়া আছে M cube plus two P cube, এটা উঠাই নিলাম। এবার খেয়াল করেন, এম কিউব, এম এর মানটা কি আছে? এ প্লাস বি। তাহলে এম এর মানটা বসাই দিলাম, আর এই কিউ ছিল, কিউটা বসাই দিলাম। এবার খেয়াল করেন, প্লাস টু রাখলাম। পি কিউ এর মান কি? পি কিউ এর মান হচ্ছে A cube plus B cube। তাহলে A cube plus B cube বসাই দিলাম পি কিউ এর পরিবর্তে। এবার খেয়াল করেন, A plus B whole cube এর সূত্র কি জানি আমরা ঘনের? A cube plus three A square B plus three A B square plus B cube। R two A cube plus B cube এর সাথে গুণ আকারে আছে, গুণ করে দিলাম। টু এ কিউ এর সাথে গুণ হয়ে two A cube, R plus A plus A plus, plus A plus A plus two B cube এর সাথে গুণ হলে টু বি কিউব। এবার খেয়াল করেন, এখানে এ কিউব একটা আছে, এখানে দুইটা আছে, তাহলে কী হয়? থ্রি এ কিউব, দুইটার একটা তিনটা। এবার plus three A square B plus three A B square plus B cube একটা আছে, এখানে দুইটা আছে, তাহলে থ্রি বি কিউব, তিনটা বি কিউব হয়ে গেল। এবার সবগুলো থেকে থ্রি কমন নিয়ে নিলে থাকে কি? এ কিউব প্লাস, দেখেন এটা একটু আগে লিখছি যে এ বি স্কোয়ার, তারপর এটা পরে লিখলাম A square B plus B cube। Common নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে সবার সাথে যদি থ্রি ভাগ করি তাহলে থ্রিটা চলে যায়, সে থ্রি কমন নিলাম। তাহলে এবার খেয়াল করেন, থ্রি রাখলাম, এখানে A cube plus A B square থেকে এ কমন নিলাম। তাহলে এ যদি কমন নিই তাহলে তিনটা থেকে একটা এ চলে গেলে থাকে দুইটা এ প্লাস, এখানে দেখেন একটা এ আছে আর দুইটা বি আছে, তাহলে একটা এর সাথে একটা এ চলে গেলে থাকে দুইটা বি, এটা শেষ। প্লাস এখানে দেখেন A square B plus B cube, তাহলে এখানে বি একটা আছে, এখানে তিনটা আছে, তাহলে বিটা কমন নিলাম। কমন নিলে এখানে বি বি চলে গেল, ভাগ ভাগ করে কাটাকাটি হয়ে গেলে এবার এখানে থাকলো এ স্কোয়ার প্লাস তিনটা থেকে একটা চলে গেলে থাকে দুইটা। এখানে কমন নেওয়ার বিষয় হচ্ছে যে দুইটার ভিতরে যেটা থাকবে সেটা কমন নিব। তাহলে দেখেন এখানে A cube plus A B square. তাহলে এখানে তিনটা এ আছে, এখানে একটা এ আছে, দুইটার ভিতরে এ আছে, কিন্তু এখানে তিনটা আছে একটা আছে, এই জন্য দুইটার ভিতর থেকে আমরা একটা নিতে পারি, এই জন্য একটা এ কমন নিলাম। এইভাবে কমন নিয়ে এটা হলো, একইভাবে এইটাও একই রুলসে করতে হবে। তাহলে এবার খেয়াল করেন থ্রি রাখলাম, A square plus B square দুইটার ভিতরে আছে, তাহলে এই দুইটার পরিবর্তে একটা নিয়ে নিলাম, তারপরে দেখেন এ প্লাস বি রেখে দিলাম। এবার খেয়াল করেন থ্রি রাখলাম, এবার হচ্ছে উপরের দিকে খেয়াল করেন এ প্লাস বি হচ্ছে এম আর এ স্কয়ার বি স্কয়ার হচ্ছে এন, তাহলে equal three M N equal ডান পক্ষ। তাহলে অতএব M cube plus two P cube equal three M N দেখানো হলো। এখানে দর্শক খেয়াল করেন, এখানে যদি আমি সাজাই লিখি তারপরেও সমস্যা অনেকে বলতে পারে যে এরকম না করে এরকমও করা যেতে পারে, পরবর্তী লাইনে এইভাবে সাজাই নিয়ে এটা লিখলেও হবে, আবার এইভাবে নিয়ে লিখলে হবে, গুণ আকারে এলোমেলো থাকলে সমস্যা নেই। তো সকল শিক্ষার্থী কিন্তু আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।